সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসারীর সংখ্যা এখন শুধু জনপ্রিয়তার মাপকাঠি নয়, তারকাদের ব্র্যান্ড ভ্যালু, প্রভাব এবং জনসম্পৃক্ততারও প্রতিচ্ছবি। বাংলাদেশি ক্রীড়াবিদের মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স এই তিন প্রধান প্ল্যাটফর্মে অনুসারীর সংখ্যা বিশ্লেষণ করে তৈরি করা হয়েছে শীর্ষ দশ তারকার তালিকা। সবার শীর্ষে স্বভাবতই আছেন সাকিব আল হাসান। রাজনীতিতে সক্রিয় হয়ে জাতীয় দল থেকে দূরে থাকলেও তার জনপ্রিয়তা কমেনি একটুও। ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স মিলিয়ে সাকিবের অনুসারীর সংখ্যা দুই কোটি আট লাখ চুয়ান্ন হাজার, যা তাকে দেশের ক্রীড়াঙ্গনে সবচেয়ে বড় সোশ্যাল আইকনে পরিণত করেছে। দ্বিতীয় স্থানে আছেন ক্রিকেটের আরেক স্তম্ভ মুশফিকুর রহিম, যার মোট অনুসারীর সংখ্যা এক কোটি পঁয়ষট্টি লক্ষ পনেরো হাজার। তারপরেই আছেন ওপেনার তামিম ইকবাল, যার অনুসারী এক কোটি চার লক্ষ এক হাজার।
বাংলাদেশ উইমেন টিমকে আমার তরফ থেকে আর বাংলাদেশ ক্রিকেট টিমের তরফ থেকে অনেক কংগ্রাচুলেশনস ওয়ার্ল্ড কাপে প্রথম জয়ের জন্য।
চতুর্থ অবস্থানে সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। মাঠ ও রাজনীতির বাইরেও ফ্যানবেস ধরে রেখেছেন আটানব্বই লাখ সাতানব্বই হাজার অনুসারী নিয়ে। পঞ্চম ও ষষ্ঠ স্থানে দুই পেসার মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। মাহমুদুল্লাহ রিয়াদ আছেন সপ্তমে, তার অনুসারী সংখ্যা পঁয়ষট্টি লক্ষ বাহান্ন হাজার। আট নম্বরে সৌম্য সরকার এবং দশে রয়েছেন ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এই তালিকায় একমাত্র ক্রিকেট বহির্ভূত নাম ফুটবল অধিনায়ক জামাল ভুঁইয়া। ডেনমার্ক প্রবাসী এই মিডফিল্ডারের অনুসারী বত্রিশ লক্ষ আশি হাজার, যা তাকে রেখেছে নবম স্থানে। নারী ক্রীড়াবিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় জাহানারা আলম, অনুসারী সংখ্যা সাতাশ লক্ষ বাইশ হাজার। তার কাছাকাছি আছেন লিটন দাস, মাত্র তিন হাজার বেশি অনুসারী নিয়ে। নারী ফুটবলে সবচেয়ে জনপ্রিয় মুখ ঋতুপর্ণা চাকমা, যার অনুসারী আট লক্ষ পঁচাশি হাজার। এরপর আছেন সানজিদা আক্তার এবং সাবেক অধিনায়ক সাবিনা খাতুন। সব মিলিয়ে স্পষ্ট, ক্রিকেটারদের প্রভাব এখনও শীর্ষে। তবে ফুটবল এবং নারী ক্রীড়াবিদরাও ধীরে ধীরে জায়গা করে নিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, গড়ে তুলছেন নিজস্ব ফ্যানবেস। শামীম রেজা, দেশের খবর প্রতিদিন।
দেশের খবর প্রতিদিন, সত্য প্রকাশে সারাক্ষণ। সবার আগে সব খবর পেতে চোখ রাখুন দেশের খবর প্রতিদিনে।